নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে একটা স্বাগত জানাচ্ছি। এক আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। আমি আর আমার মেয়ে এই রাস্তা দিয়ে দেখুন একা একা হেঁটে যাচ্ছি। অঝরে বৃষ্টি পড়ছিল, আপাতত একটু কম আছে। আজকে চোদ্দোই আগস্ট আমাদের এখানে ডক্টর মৌমিতার জাস্টিসের জন্য মিছিল বার করা হয়েছে, সেটা বেলেঘাটা ফুলবাগানে। সেখানে মেয়ের বান্ধবীরা মিলে আমরা যাচ্ছি সব। এখন এই ফাঁকা রাস্তাটা দিয়ে একা একা যাচ্ছি। এই ব্লগটা বানানোর আমার সেরকম একটা কোনো উদ্দেশ্য ছিল না, সে যেতেই পারি, সেটা সবাই যখন সারা এখন ওয়েস্ট বেঙ্গলে এটাই একটাই হচ্ছে, যখন আমাদেরও যেতে হবে সেটা কোনো কথা না। এসে আমরা এখানে মিছিলটা যোগ দিলাম। এত লোক দেখুন, কত লোক এই বৃষ্টির মধ্যেও সবাই এসছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কালকে যখন একটা মৌমিতার বাবা মায়ের একটা বয়ান শুনলাম, তারা নাকি বর্তমান সরকারের প্রতি পূর্ণ আস্থা রয়েছে যে তার মেয়ে জাস্টিস পাবেই, হুম, যে সরকার ঠিক পথে ঠিক দিকে এগোচ্ছে, তার মেয়ে শাস্তির এই যারা যার মেয়েকে এই মানে অপরাধ করেছে তার মেয়ের সঙ্গে, তারা ঠিকঠাক শাস্তি পাবে, তাদের জন্য যে সব বর্তমান সরকারের উপর তাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। তাহলে আমাদের আর বেরোনোর তাহলে কী দরকার আছে? ওনাদের যখন আস্থা রয়েছে ওনার মেয়ে জাস্টিস পাবে, আমাদের তো বেরোনোর সেরকম কোনো দরকারই ছিল না। তাহলে আপাতত আমাদের, আমার তো মনে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে ফিরে যাওয়াটাই উচিত, যেখানে আমরা আমাদের গায়ের জ্বালা এখনও মিটছে না, মনে হচ্ছে সেই রাতটার কথা মনে পড়লেই আমাদের সত্যিই খুব অবাক লাগছে। সেখানে তার বাবা মা এতটা নির্ভর হয়ে পড়েছে। ভালো কথা, খুব ভালো কথা, জাস্টিস পেলে তো আমাদেরও সবার মঙ্গল। আমরাও সেটার জন্য রাস্তায় নেমেছি, জানি না কতটা কী পাবে। তো সুতরাং আমাদের বেরোনোটা সার্থক হলেই অবশ্যই ভালো হবে। দেখা যাক কী হয়।